আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর ঈদের দিন সবাই কেমন কাটলো অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো কাটছে। তো ব্যস্ত থাকার কারণে আপনাদের সাথে গল্প করতে পারি না, কথা বলতে পারি না, নিয়মিত ভিডিও ছাড়তে পারি না, তাই আমি দুঃখিত। তো আমি একটি জিনিস আজকে মাথায় আসলো বা মনে আসলো যে এই জিনিসটা আপনাদের কাছে শেয়ার করি, জানি না আমার মনে কেন আসলো, তো সেটা বড় কথা নয়, কিন্তু আসলে আমি যে কথাটা বলতেছি এটা আসলে বাস্তব কথা। এগুলো আসলেই আমি মনে করি আমাদের সবার এই জিনিসগুলা বোঝা উচিত বলে মনে করি। আমরা আমাদের পছন্দের জিনিস, আমাদের মানে যেটা ভালো লাগার জিনিস, জিনিস হইতে পারে, মানুষ হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে, মানুষের চয়েস থাকতে পারে না। আমার একটি বাইক, আমার একটি গাড়ি, আমার একটি পছন্দের মোবাইল, আমার একটি পছন্দের জামা, আমার একটি পছন্দের জুতা, আমার একটি পছন্দের মানুষ, অনেক কিছুই থাকতে পারে। সেটাকে আপনারা অবশ্যই ফেলে দিবেন না। পছন্দের জিনিসগুলো সবাই আমি জানি খুব বেশি যত্ন করে রাখেন। হ্যাঁ, এটাই স্বাভাবিক। আমি এটাই বলতে আসছিলাম যে পছন্দের জিনিসগুলা মানুষ হইতে পারে, বস্তু হইতে পারে, যে কোনো জিনিস হইতে পারে, সেগুলোর যত্ন নেওয়াটা আমাদের কর্তব্য এবং দায়িত্ব, বা এটা আমার মন থেকে আসে। যদি আমার এটা সত্যিকারের পছন্দের জিনিস হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা সেটা এই খেয়াল নিব এবং দায়িত্ব ভরণ পোষণ যা আছে বা এটার কেমনে রাখলে, মেনটেন করলে এটা সুন্দর থাকবে, ভালো থাকবে। যেমন অনেকেই আছে, যেমন আমার এই যে ফোনটা আছে, এই ফোনে আমি যদি এই যে স্টিকার একটা আছে বা ওই যে সামনে যে একটা টেম্পার গ্লাস আছে, এটা আমি না লাগাইলেও পারতাম। কেন লাগাইলাম? কারণ এটা আমার পছন্দের জিনিস। ঠিক তেমনি আমাদের পছন্দের জিনিসগুলো যদি আমরা যত্ন করি তাহলে অনেক দিন অনেক সময় আমাদের সাথে থাকবে, ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে, পছন্দের জিনিসটা দেখতে সুন্দর লাগবে। ঠিক আমি এই কথাটাই বলতে চাই, যদি আপনারা পছন্দের জিনিসটাকে ফেলে দেন, বা এই যে আমার ফোনটা আছে, আমি যদি আইসেই টেবিলে আইসেই এমনি ছেড়ে দিই, আস্তে আস্তে এটা ড্যামেজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, খাল কুল মানে যা আছে উঠে যাবে, এরপরে আপনার ওই যে গ্লাস ফেটে যাবে, বিভিন্ন সমস্যা হইতেই পারে, হবে যদি আমরা যদি যত্ন করে রাখি না। আমি আমার জিনিসটাকে এইভাবে আলগোছ করে রাখি, কারণ এটা আমার পছন্দের জিনিস, কারণ এটা নষ্ট হইলে আমার কষ্ট লাগবে, আমার খারাপ লাগবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো আমি এটাই বলি যে পছন্দের জিনিসের যত্ন নিন।
যদি আপনার সত্যিকারেরই পছন্দের জিনিস হয়ে থাকে, ভালো লাগার জিনিস হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা পছন্দের জিনিসের দায়িত্ব নেবেন এবং খেয়াল সবগুলাই নেবেন, সবগুলাই রাখবেন, যাতে সেটার কষ্ট না হয় বা সেটা নষ্ট না হয়, যাতে আমাদের সাথে বেশি দিন থাকতে পারে। এই ফোনটা আমি তিন বছর যাবৎ ব্যবহার করতেছি, তারপরেও আমার ভালো লাগতেছে। আরও বাজারে অনেক চকচমক, মানে নতুন নতুন ফিউচারগুলা এবং দেখতে খুব সুন্দর আকর্ষণীয় এবং টাকা কম, এই ধরনের ফোনগুলা নিয়মিত বের বের হইতেছে, কিন্তু আমার ওইদিকে মন যাচ্ছে না, কারণ এটা আমার পুরাতন হলেও কিন্তু অনেক ভালো সার্ভিস দিতেছে আমার কাছে মনে হইতেছে এরকমই। তাই আমি এটা অনেকদিন ধরে ব্যবহার করতেছি, রাখি। তো আপনারা, আপনাদেরকে এটাই বলবো, যাকে আপনারা পছন্দ করেন বা যে জিনিসটাকে আপনাকে পছন্দ করেন সেই জিনিসটার অবশ্যই খেয়াল রাখবেন এবং এটা যাতে নষ্ট না হয়। একবার যদি নষ্ট হয়ে যায় সেটা দেখবেন আর ঠিকঠাক মতো আগের মতো কাজ করবে না। এই যে আমার ফোনটা আছে, এটা যদি অরিজিনাল ডিসপ্লেটা চলে যায় তখন দেখবেন আমি বাজার থেকে হাজারো দামি জিনিস লাগাই, দেখবেন আগের মতো আর কাজ করবে না। মনের মধ্যে একটি খুঁতি থাকবে যে আসলে আগেরটাই বেটার ছিল। আপনি দশ হাজার টাকা দিয়ে লাগান, অরিজিনাল ডিসপ্লে লাগান, একদম অরিজিনাল, তারপরেও বলবেন যে হ্যাঁ না, এটা আগেরটার মতো না, ভালো আছে কিন্তু আগেরটার মতো না, এরকমই মনে হবে। বা মনে হবে যে এদিকে ফাঁক রয়ে গেছে, এদিকে মানে না, এদিকে একটু কাজ কম করতেছে বা একটু স্লো আছে, এরকম মনে হবে। তাই আমি বলি সম্পর্ক এবং জিনিসের মধ্যে মানে ফাটল ধরার আগে আপনারা আগেই যত্ন নেন, মানে বলে না সময় থাকতে সময়ের মর্যাদা দিন, তাহলে অবশ্যই দেখবেন কাজে আসবে, আপনিও ভালো থাকবেন, ওই জিনিসটাও ভালো থাকবে। তাই সবাইকে এটুকু বললাম। আমার কথাবার্তার মধ্যে অনেক ভুল হইতে পারে, আমার কথার মধ্যে ভাষার মধ্যে কিছু কিছু আঞ্চলিক ভাষা চলে আসছে। যাই হোক, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সবাই আপনার পছন্দের জিনিস এবং পছন্দের মানুষের কাছে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।